দেশজুড়ে উৎসাহ উদ্দীপনার সঙ্গে উদযাপিত হচ্ছে আটাত্তরতম স্বাধীনতা দিবস। পুরুলিয়া জেলার কাশীপুর ব্লকের সোনাথলিতে কাশীপুর ব্লক কৃষি দপ্তরের উদ্যোগে Sonathali water shed project one ও টু গ্রুপের সদস্যদের নিয়ে বিভিন্ন রকম ফলের গাছের চারা রোপণ করা হলো। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সোনাথলি গ্রাম পঞ্চায়েতের প্রধান মহাদেব টুডু, সোনাথলি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সঞ্জয় ব্যানার্জি, কাশীপুর ব্লক কৃষি দপ্তরের ডাব্লিউটিডি সদস্য রাহুল কুমার মাহাতো, সোনাথলি গ্রাম পঞ্চায়েতের সদস্য বিশ্বনাথ বাউরি, বিশিষ্ট সমাজসেবী আজাদ আলী সহ স্থানীয় বাসিন্দারা। সোনাথলি ওয়াটার সেটের সম্পাদক তথা সোনাথলি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সঞ্জয় ব্যানার্জি জানান, আজকে আমরা স্বাধীনতা দিবস উপলক্ষে কাশীপুর কৃষি দপ্তরের সহযোগিতায় সোনাথলি এক ও দুই ওয়াটার সেটের এলাকায় আম, কাঁঠাল, কুল, নারকেল সহ বিভিন্ন রকম ফলের গাছের চারা লাগালাম।
আজকে তো একটা মহান দিন ভারতবাসীর কাছে, কেন উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছিল এবং আমরা আজকে ওয়াটারশেডের থেকে আমাদের যে কমিটি বা আমাদের যে এডিও ম্যাডাম আমাদের সর্বোপরে আছে বা আমাদের যারা অফিসে যারা কর্মরত আছেন তাদের সহযোগিতাতে আমরা মিটিং করে আজকের দিনটা ঠিক করেছি। যেহেতু আজকের দিনটা আমাদের কাছে ভারতবাসীর কাছে একটা মহান দিন, মানে আজকে আটাত্তরতম স্বাধীনতা দিবস, তাই আজকের দিনটাই কিন্তু আমরা এই কর্মসূচি পালনের জন্য আমরা ঠিক করেছি।
মূলত কি কি কাজ চলছে এই ওয়াটার শেডের আন্ডারে?
আমাদের কাজ তো মেনলি কাজ যেটা হচ্ছে যে দুটো জিনিসকে নিয়েই তো আজ গোটা ভারতবাসী এবং গোটা বিশ্ব চিন্তিত। তো দুটো জিনিস হচ্ছে, একটা হচ্ছে গাছ, গাছ ছাড়া মানুষের বা কোনো জীবকুলের বেঁচে থাকা সম্ভব নয়। আর দ্বিতীয় নম্বর আরেকটা হচ্ছে জল। গাছ যেমন একটি গাছ একটি প্রাণ, জল হচ্ছে যেমন জল হচ্ছে জীবন। তাই আমাদের ওয়াটারশেডের মেন হচ্ছে জল সংরক্ষণ। তাই আমাদের এলাকাতে বড় বড় কুয়ো হচ্ছে এবং আমাদের প্রচুর পুকুর খনন হচ্ছে, বড় বড় পুকুর, ছোট পুকুর আমাদের প্রচুর খনন হচ্ছে এবং সেখানে আমরা জলকে ধরে রাখছি এবং সেই জল ধরার মাধ্যমে আমাদের আবার সেখানে পুকুরে মাছ চাষ হচ্ছে, আমরা হাঁস চাষ হচ্ছে, আমাদের এই সকলগুলো আমাদের ওয়াটারশেড দিয়ে হচ্ছে।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় ব্যানার্জি, আমি সোনাতলি সেক্রেটারি আছি, সোনাতলি ওয়ানের।
কোন দায়িত্বে আছেন?
আজকে আমাদের মূলত কর্মসূচি বেকো, অর্কুশা এবং ডালকিশোর জলবিভাজিকার তরফ থেকে বৃক্ষরোপণ ও ফলের চারা বিতরণের অনুষ্ঠান ছিল, যেটা আমাদের এনআরএম কম্পোনেন্ট থেকে করা হয়েছে।
এই এলাকায় মূলত কি কি আপনাদের কর্ম ইয়ে চলছে, কাজ চলছে?
আমাদের এই এলাকায় মূলত আমাদের প্রজেক্ট হচ্ছে আমাদের এনআরএম কম্পোনেন্ট, ল্যাব কম্পোনেন্ট, এটা লাইভলিহুড অ্যাক্টিভিটি, প্রোডাকশন সিস্টেম, তিনটে মূলত হেডে কাজ হয়। যেটা হচ্ছে এনআরএম কম্পোনেন্টের মাধ্যমে আমাদের পুকুর খনন, পুকুর সংস্কার, কুয়ো খনন, জমি সমতলকরণ এবং বৃক্ষরোপণ, এইসবগুলো হয়ে থাকে। আর ল্যাব কম্পোনেন্ট হতে আমাদের এসএইচজিদেরকে লোন দেওয়া হয়। আর প্রোডাকশন সিস্টেম হতে কৃষি যন্ত্রপাতি, মূলত এই ধরনের কর্ম কর্মকাণ্ড।
আজকে আপনারা বৃক্ষরোপণ কর্মসূচি করলেন, কত গাছ এই এলাকায় লাগালেন?
এই এলাকাতে আমাদের প্রায় সাড়ে তিন হাজার ফলের চারা বিতরণ
তার পাশাপাশি আর কী কী রয়ে চলছে এখানে?
এখানে তার পাশাপাশি পুকুর খননের কাজ চলছে, আর এসএইচজি গ্রুপের লোনের অ্যাক্টিভিটি চলছে। আমরা লোন দিচ্ছি, লোন নিয়ে এসএইচজি বিভিন্ন কর্ম করছে, ছোটো ছোটো উদ্যোগ, বিভিন্ন হাঁস পালন, ছাগল পালন, এইসব কাজ চলছে।